তো হ্যালো এভরিওয়ান, সকলে প্রথমে জানাবে যে আমার ভয়েস প্রপারলি পৌঁছাচ্ছে কিনা, একটু কমেন্টে জানাবে। আশা করি পৌঁছাচ্ছে। তো আমি গতকাল একটি ক্লাস নিয়েছিলাম তোমাদের দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়, সেখানে জীবজগতের যে সমন্বয় এবং সংবেদনশীলতা, সেই প্রথম যে লেকচার ছিল সেটাতে আমি বুঝিয়েছি উদ্ভিদের চলন, উদ্ভিদের চলন কত প্রকার, কী কী, ট্যাকটিক, ট্রপিক, ফোটোন্যাস্টিক, ন্যাস্টিক সবই বুঝিয়েছি। তো আজকে দ্বিতীয় যে ক্লাস সেখানে বোঝাবো উদ্ভিদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয়ক বা সমন্বয় সাধন, যেটাকে বলা হচ্ছে হরমোন। উদ্ভিদের হরমোন কত প্রকার? তিন প্রকার, অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিন। আচ্ছা, এই টপিকে যে সমস্ত পয়েন্টগুলো দেখাবো প্রতিটি পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট এবং জিএনএম এর জন্য দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং দশম শ্রেণীর জন্যেও এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সময় নষ্ট না করে খাতা পেন বের করে অবশ্যই বসে বসে যাও এবং প্রতিটি পয়েন্টগুলো খুঁটে খুঁটে ভিডিওটা দেখো এবং বুঝতে শুরু করো। যেখানে প্রবলেম অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ওকে, তো চলো, তো প্রথমেই হরমোন জানতে হবে এবং হরমোনের পরিচিতি এবং ইতিহাস জানতে হবে। সংজ্ঞা কি, অর্থাৎ হরমোন কাকে বলে। দেখো, সবার প্রথমে আমি সংজ্ঞায় আসবো না, একটু প্রথমে বুঝিয়ে দেই যে এই যে হরমোন শব্দটি, এটি এসেছে গ্রিক শব্দ থেকে। আমি যে পয়েন্টগুলো পড়াবো সেটা শুধুমাত্র ইম্পর্টেন্ট নয়, সেটা শুধুমাত্র ইম্পর্টেন্ট নয়, এটা কিন্তু এতটাই ইম্পর্টেন্ট যে জিএনএম পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য এই নোটসগুলো পড়লে আর কোনো নোটস তৈরি করতে হবে না। ওকে, গ্রিক শব্দ হরমাও থেকে, যাকে যাকে বলা হচ্ছে জাগ্রত করা। আচ্ছা, এটি প্রথম আবিষ্কার করেন কে? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং এই হরমোন শব্দটি প্রথম ব্যবহার করেন। ওকে, আচ্ছা, এই হরমোন এটি কি? হরমোন জীবদেহে রাসায়নিক সংযোগ রক্ষা করে। কি করে? হরমোন জীবদেহে রাসায়নিক সংযোগ রক্ষা করে, তাই একে বলা হচ্ছে রাসায়নিক সমন্বয়ক। সংজ্ঞা বলতে দেখা যাবে যে জৈব রাসায়নিক পদার্থ বিশেষ কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি কোষ থেকে নিঃসৃত হয়ে দেহতরলের মাধ্যমে ব্যাপন ক্রিয়ায় উৎপত্তিস্থল থেকে দূরে বাহিত হয়ে কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয়। দেখো, হরমোন কিন্তু ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। আচ্ছা, তাকে কি বলা হচ্ছে? হরমোন বলছে বা রাসায়নিক সমন্বয়ক বলে।
আচ্ছা, প্রথম যে উদ্ভিদ হরমোনটি সেটি আবিষ্কার করেন বিজ্ঞানী ভেন্ট। আচ্ছা, জই গাছের মুকুলাবরণী থেকে এই অক্সিন আবিষ্কার করেন তিনি। আচ্ছা, এরপরে আসি, হরমোন খুব স্বল্প মাত্রায় ক্রিয়াশীল হয়, খুব ইম্পর্টেন্ট। এখানে এই প্রশ্নটা এমনভাবে দেবে যে হরমোন অথবা উৎসেচক এদের মধ্যে খুব স্বল্প মাত্রায় ক্রিয়াশীল কে, বা সত্য মিথ্যা দিতে পারে, হরমোন হবে। আচ্ছা, প্রয়োজনের চেয়ে কম বা বেশি ক্ষরিত হলে দেহের শারীরবৃত্তীয় ক্রিয়ায় বিঘ্ন ঘটায়। আচ্ছা, তারপরে কি হয়, কার্য সমাপ্তির পর হরমোন ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় এবং দ্রুত শরীর থেকে নির্গত হয়ে যায়। হরমোনের যে নাম রাসায়নিক সমন্বয়ক, এটা কেন বলা হচ্ছে? দেখো, কেনর উত্তর হচ্ছে এখানে যে জীব দেহে নির্দিষ্ট স্থান থেকে হরমোন উৎপন্ন হয়ে ধীরে ধীরে সারা দেহে কোষগুলিতে ছড়িয়ে পড়ে। আচ্ছা বেশ, তারপরে কি হয়, কোষের সকল প্রকারের শারীরবৃত্তীয়, এখানে স্পেলিংটা ভুল আছে, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। এইভাবে জীবদেহের রাসায়নিক সংযোগ গড়ে তোলে, আর এই জন্যই হরমোনকে রাসায়নিক সমন্বয়কারী বা রাসায়নিক সমন্বয়ক বা কেমিক্যাল কোঅর্ডিনেটর বলা হয়। আচ্ছা, একটু আগে বললাম উৎসেচকের কথা। এই উৎসেচকটা কি আর হরমোনটা কি, একটু পার্থক্যটা বুঝলেই বুঝতে পারবো। হরমোন অনাল গ্রন্থি কোষ থেকে উৎপন্ন হয়, আর এটি সজীব কোষে উৎপন্ন হয়, যেটাকে বলা হচ্ছে সনাল গ্রন্থি। আসবো অনাল গ্রন্থি এবং অনাল গ্রন্থি এবং সনাল গ্রন্থি আমরা আলোচনা করব এরপরে পরের ভিডিওতে। ওকে, সাধারণত উৎসস্থলে ক্রিয়া করে না, অর্থাৎ যেখানে উৎপন্ন হয় সেখানেই ক্রিয়া করে না স্বাভাবিকত। কিছু হরমোন থাকে যেগুলো হচ্ছে অন্য স্থানে গিয়ে ক্রিয়া করে এবং যেখানে উৎপন্ন হয়েছে সেই ক্ষেত্রেও ক্রিয়া করে, যেমন লোকাল হরমোন, ঠিক আছে, লোকাল হরমোন। এবং লোকাল হরমোনগুলো কি কি এটাও বলবো। আচ্ছা, উৎসেচক উৎপত্তি স্থলে ক্রিয়া করে এবং অন্যত্রও ক্রিয়া করে, অর্থাৎ হরমোন এখানে যদি উৎপন্ন হয় সে এখানে ক্রিয়া না করে অন্য জায়গায় গিয়ে ক্রিয়া করে, অর্থাৎ গোটা শরীরে গিয়ে বা গোটা জীব দেহে গিয়ে ক্রিয়া করে এবং ক্রিয়ার পরে আবার ধ্বংসপ্রাপ্ত হয়। কিন্তু উৎসেচক কিন্তু এটা করে না। উৎসেচক যেখানে উৎপন্ন হয় সেখানে ক্রিয়া করে এবং অন্য জায়গায়ও ক্রিয়া করে, এবং উৎসেচক ক্রিয়ার পরে অপরিবর্তিত থাকে, মানে ধ্বংস হয় না, অর্থাৎ নষ্ট হয়ে যায় না। ওকে, আচ্ছা, আমরা পড়ব উদ্ভিদ হরমোন। তো উদ্ভিদ হরমোনের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? দেখো, উদ্ভিদ হরমোন উদ্ভিদের কোথায় থাকে? কাণ্ডে থাকে। একটি উদ্ভিদের কাণ্ড কাকে বলা হচ্ছে? এই যে মাটির উপরে এই অংশটা হচ্ছে বিটপ, এবং তার নিচে যে শেকড় অংশটি রয়েছে সেটি হচ্ছে তোমার হচ্ছে শিকড় বা মূল অংশ। এই যে উদ্ভিদের উপরের অংশ, এক্ষেত্রে এটাকে বলা হচ্ছে বিটপ। কি বলা হচ্ছে? বিটপ বা কাণ্ড, বিটপ বা কাণ্ড। আচ্ছা, মূলের অগ্রস্থ ভাজক কলায়, মূলের অগ্রস্থ ভাজক কলা বলতে কোনো মূল, সেই মূলের একেবারে অন্তিম পর্যায়ে এই ক্ষেত্রে থাকে উদ্ভিদ হরমোন। আচ্ছা, বীজপত্রের থাকে, বীজপত্র মুকুলে থাকে, ফলে থাকে, ইত্যাদি জায়গায় থাকে উদ্ভিদ হরমোন। পরিবহন কিভাবে হয়, অর্থাৎ এই যে উদ্ভিদ দেহে হরমোনটা উৎপন্ন হলো, সেই হরমোন পরিবহন কিভাবে হবে? জাইলেম এবং ফ্লোয়েম কলার মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ায়। আচ্ছা, কি হয় এর পরিবর্তে, মানে পরিণতি কি হয়? ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয় এবং ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়, যেমন অক্সিন আলোর প্রভাবে। আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে অক্সিন কিন্তু উদ্ভিদের চলনের ক্ষেত্রে সাহায্য করে। কোন চলন? ট্যাকটিক চলন। আচ্ছা, তারপরে কি জিব্বেরেলিন, জিব্বেরেলিক অ্যাসিডে অক্সিডেজের প্রভাবে এটা কিন্তু পরিণত হয়। ওকে, কিছু অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, এদিকে প্রচণ্ড শব্দ হচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, তো যাই হোক একটু ক্ষমা প্রার্থী। তো যাই হোক, অন্যদিকে মন না দিয়ে পড়াশোনায় মন দিচ্ছি। আচ্ছা, উদ্ভিদ হরমোন মূলত তিনটি ভাগে ভাগ করা যেতে পারে। কটি ভাগে? তিনটি ভাগে। কি কি? অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন। দেখো, অক্সিনের কাজ কি? অক্সিনের কাজ হচ্ছে বৃদ্ধি সহায়ক বা বৃদ্ধি করতে সাহায্য করে। অক্সিন কিন্তু নাইট্রোজেন যুক্ত, অর্থাৎ এর মধ্যে নাইট্রোজেন থাকবে, আমরা পড়ব। জিব্রেলিনও বৃদ্ধি করতে সাহায্য করে, কিন্তু এর মধ্যে নাইট্রোজেন কিন্তু থাকে না। আচ্ছা, সাইটোকাইনিনের কাজ কি? কোষ বিভাজন করে। সাইটোকাইনিন হরমোন কোষকে কি করে? বিভাজন করে। এটি হচ্ছে ক্ষারীয়, আর এগুলো কি? অম্ল বা অ্যাসিড জাতীয়। ওকে, আচ্ছা, অক্সিন হরমোন এটি হচ্ছে উদ্ভিদ হরমোন এবং এই হরমোনের নাম হচ্ছে, রাসায়নিক নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, যার রাসায়নিক সংকেত C ten H nine O two N. ভালো করে মুখস্থ করবে, C ten H nine O two N. Okay, রাসায়নিক নাম indole acetic acid, I A A. আচ্ছা, এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে বা এলিমেন্টগুলো রয়েছে সেটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। দেখো, এইভাবে মুখস্থ না করলে অসুবিধা নেই। তোমরা যদি এখান থেকে দেখো যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। আচ্ছা, এর প্রকৃতি কি? জৈব অম্ল। অম্ল মানে কি? এটি একটি অ্যাসিড, আর অ্যাসিডের টেস্ট কেমন হয়? অ্যাসিডের টেস্ট হয় অম্ল বা টক জাতীয়। আচ্ছা, উৎস কি? কাণ্ড ও মূলের অগ্রভাগে থাকে, ভ্রূণ মুকুলাবরণীতে থাকে, বর্ধনশীল পাতায় থাকে। অক্সিনের ক্রিয়ায় অক্সিনের ক্রিয়া অন্ধকারে ভালো হয়। কোথায় ভালো হয়? অন্ধকারে। অক্সিন ট্রিপ্টোফেন নামক অ্যামাইনো অ্যাসিড থেকে সংশ্লেষিত হয়। দেখো, এই যে অ্যাসিড রয়েছে বলে কিন্তু এর টেস্টটা কেমন হবে? একটু অম্ল টাইপের। আচ্ছা, কি হয়? অগ্রস্থ প্রকটতা অগ্রমুকুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধিতে সাহায্য বৃদ্ধিতে বাধা দেয়।
কোষ বিভাজন, কোষের আকার বৃদ্ধি করে এবং কোষের প্রাচীরকে নমনীয় করে। এই অক্সিনের কাজ কিন্তু এগুলো, এগুলো কি অক্সিনের কাজ। ওকে, মূলের বৃদ্ধি করতে সাহায্য করে। লঘু ঘনত্বের অক্সিন মূলের বৃদ্ধি করতে, মূলের বৃদ্ধিতে সাহায্য করে, বা মূলকে বা শিকড়কে কি করে সাহায্য করে বৃদ্ধি করতে। ওকে, আমার বোঝানোর ক্ষেত্রে যদি কোথাও কারো প্রবলেম হয় বুঝতে বা কারো যদি কোনো জায়গায় প্রবলেম হয়, অবশ্যই একটি এস এম এস করে বা একটি কমেন্ট করে আমাকে জানাবে, আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। ওকে, আচ্ছা, অক্সিন হরমোনের প্রকারভেদ, এটিও দু প্রকার, একটি হচ্ছে প্রাকৃতিক এবং একটি হচ্ছে কৃত্রিম। প্রাকৃতিক হরমোন হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, যার নাম হচ্ছে আইএএ, এবং ইন্ডোল বিউটারিক অ্যাসিড, যেটাকে বলা হচ্ছে I B A, indole propionic acid I P A, এবং ন্যাপথালিক অ্যাসিড যেটাকে বলা হচ্ছে N A A, two D two four D যেটাকে বলা হচ্ছে two four dichlorophenoxy acetic acid. ভালো করে কিন্তু নামগুলো মুখস্থ করবে এবং এখান থেকে এমসিকিউ এমসিকিউ কিন্তু অবশ্যই দিয়ে দেবে যে এখান থেকে ধরো বলে দেওয়া হলো এন এ এ এটি কোন হরমোন, কৃত্রিম না প্রাকৃতিক, ঠিক আছে, বা আরও কয়েকটা অপশন দিতে পারে যে একটি প্রাকৃতিক হরমোন অপশন দিয়ে দিল N A I A A, hmm I B A, I B A, ঠিক আছে, তো এরকম অপশন দিয়ে দেবে। আচ্ছা, অক্সিনের বিশেষ কাজ দেখো, প্রথম কাজ হচ্ছে পার্থেনোকার্পি। পার্থেনোকার্পি কাকে বলা হচ্ছে? যে বীজহীন ফল উৎপাদন হচ্ছে পার্থেনোকার্পি, অর্থাৎ অক্সিন হরমোনের সাহায্যে যদি কোনো ফলের বীজ উৎপাদন ছাড়াই যদি ফল উৎপাদন, মানে ফলটাকে কি করানো হচ্ছে, সরি ভুল হলো বলতে আমার, নিষেক উৎপাদন ছাড়াই বা নিষেক ছাড়াই অক্সিনের প্রভাবে বীজহীন ফল উৎপাদন করা হচ্ছে। অর্থাৎ হ্যাঁ, যে একটি ফল হবে সেই ফলের মধ্যে কোনো রকমের বীজ হবে না, ঠিক আছে, কোনো রকমের বীজ হবে না। ধরো একটি আপেল, সেই আপেলের মধ্যে কোনো রকমের বীজ হবে না, সেই বীজটা না হওয়ার কারণ কিন্তু এই অক্সিন হরমোন। অর্থাৎ অক্সিন হরমোন কি করছে, এই বীজহীন ফল উৎপাদন করতে সাহায্য করছে। আর এই যে পদ্ধতি, ঠিক আছে, এই পদ্ধতিকে বলা হচ্ছে পার্থেনোকার্পি। ওকে, আচ্ছা, কি কি উদাহরণ? পেঁপে, কলা, কলা, টমেটো, হ্যাঁ, আপেল, যে কোনো ফলকে এই পদ্ধতিতে বীজহীন ফল উৎপাদন করতে সাহায্য করে এই হরমোন। ওকে, পার্থেনোকার্পি চলে গেল। এবার আসি ট্রপিক চলনের নিয়ন্ত্রণ। দেখো, অক্সিন উদ্ভিদের ফটোট্রপিক অর্থাৎ আলোর দিকে এবং জিওট্রপিক বা অভিকর্ষের দিকে চলন নিয়ন্ত্রণ করে। আমরা এর আগের চ্যাপ্টারে কিন্তু বা আগের ক্লাসে কিন্তু আমরা অবশ্যই দেখেছি যে হরমোন কিন্তু একমাত্র অক্সিন হরমোন কিন্তু উদ্ভিদের চলনকে নিয়ন্ত্রণ করে। ওকে, কোন কোন চলন সেটা আমরা আবার দেখে নিচ্ছি, ফটোট্রপিক চলন এবং জিওট্রপিক চলন। আচ্ছা, কাণ্ডে বেশি অক্সিন থাকে বলে বেশি বৃদ্ধি হয়, অর্থাৎ এটা আলোর দিকে পজিটিভ, আর মূলে কম অক্সিন থাকে বলে বেশি বৃদ্ধি হয় মাটির দিকে। আচ্ছা, এই হরমোন প্রধানত উদ্ভিদ কোষের নিউক্লিয়াসের বিভাজন নিয়ন্ত্রণ করে, অর্থাৎ মূলত অক্সিনের যে মূলত কাজ, সেই অক্সিনের মূলত কাজ কিন্তু এটাই যে হরমোন বা এই অক্সিন হরমোন প্রধানত উদ্ভিদের কোষের যে নিউক্লিয়াস রয়েছে সেটিকে কি করে, বিভাজন করে। ওকে, আচ্ছা, এরপরে আসি জিব্বেরেলিন। জিব্বেরেলিনের রাসায়নিক নাম সেটা হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড বা জিএ, এবং মূলত জিএ থ্রি। দেখো পরীক্ষায় কোথাও কোথাও থাকবে জিএ অথবা কোথাও থাকবে জিএ থ্রি, একই বিষয়। আচ্ছা, জিব্বেরেলিন এর যে রাসায়নিক সংকেত সেটি হচ্ছে C nineteen H twenty two O six. ভালো করে মুখস্থ করবে। কাকে বলা হচ্ছে বা কোন হরমোনকে বা জিব্বেরেলিনের সংজ্ঞা কি। দেখো জিএনএম এর ক্ষেত্রে তো সংজ্ঞা আসবে না, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু আসবে। আচ্ছা, উদ্ভিদের পরিপক্ক বীজ, অঙ্কুরিত চারা, বীজপত্র, মুকুল ইত্যাদি সংশ্লেষিত টারপিনয়েড গোষ্ঠীর আমরা পড়বো এরপরে। টারপিনয়েড গোষ্ঠী কি জিনিস? যে জৈব অম্ল, জৈব অম্ল মানে কি অ্যাসিটিক হবে অবশ্যই। আচ্ছা, উদ্ভিদের বৃদ্ধি ঘটায়, এটাও কি করে? উদ্ভিদের বৃদ্ধি ঘটায়, বীজের সুপ্ত দশা হ্রাস করে এবং ফুল ধারণে সাহায্য করে, তাকে কি বলবো? জিব্বেরেলিন বলবো। আচ্ছা, উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী কুরোসোয়া, কুরোসোয়া ভালো করে উচ্চারণটা করবে, কুরোসোয়া জিব্বেরেলা ফুজিকোরই নামক ছত্রাক থেকে এটি আবিষ্কার করেন। আচ্ছা, এর উপাদানগুলো কি কি? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, কিন্তু দেখো এখানে কিন্তু নাইট্রোজেন থাকে না। আমরা যখন প্রথমে শুরু করলাম চ্যাপ্টারটি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাইট্রোজেন নেই, বা এটা একটা নাইট্রোজেনবিহীন হরমোন। আচ্ছা, প্রধান কাজ কি? সুপ্তাবস্থা ভঙ্গ। কি বলেছে? বীজ এবং মুকুলের সুপ্ত দশা কাটিয়ে অঙ্কুরোদ্গম ঘটায়, প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি? পর্বমধ্যের বৃদ্ধি ঘটায়, উদ্ভিদের পর্বমধ্য লম্বা করে, গাছকে দীর্ঘ করে, যেমন বাঁধাকপি। উদাহরণগুলো দেখো, বাঁধাকপি, আখ, ঠিক আছে, ফলের বৃদ্ধি, আপেল, আঙ্গুর, নাশপাতি প্রভৃতি ফল বড় করতে সাহায্য করে। ওকে, আচ্ছা, এখানে আরও একটি পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে এই কয়েকটা পয়েন্ট, সেটা দেখবো আমরা, যে বিজ্ঞানী ডেনিস নিটস উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, একটু দাঁড়াও কোথায় গেল, হ্যাঁ, ডেনিস নিটস উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে জিব্বেরেলিনের যে প্রভাবে একটি পরীক্ষা করেন, সেটা হচ্ছে আপেলের বীজহীন ফল উৎপাদন করেছিলেন এবং এটা তিনি প্রথম উল্লেখ করেছিলেন কবে, যে উনিশশো ছিয়ানব্বই। এখানে কিন্তু প্রশ্নটা এইভাবে আসবে যে বিজ্ঞানী কোন বিজ্ঞানীর নাম, কত সালে, হ্যাঁ, এটা এটা কিন্তু জিএনএম এর জন্য ইম্পর্টেন্ট, জিএনএম এর জন্য খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে আসি অক্সিনের মতো এটিও পার্থেনোকার্পিতে সাহায্য করে। আমরা একটু আগে দেখলাম পার্থেনোকার্পি কি, যে বীজহীন বীজহীন সরি ভুল হলো, বীজহীন ফল উৎপাদন করে কে? অক্সিন, তাই তো, অক্সিন। কিন্তু এক্ষেত্রে কিন্তু জিব্বেরেলিনও কিন্তু এই কাজটা করছে। I sorry A B A বা অ্যাবসিসিক অ্যাসিড হলো জিব্বেরেলিনের বিপরীত ধর্মীয় হরমোন। ওকে, আচ্ছা, এরপরে আসবো জিব্বেরেলিনের আলফা অ্যামাইলেজ উৎসেচক কার্যকারিতা বৃদ্ধি করে, বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে। অ্যামাইলেজ উৎসেচক, আলফা অ্যামাইলেজ উৎসেচক। এই যে পয়েন্টগুলো দেখাচ্ছি, এই পয়েন্টগুলো কিন্তু তোমরা ভালো করে পড়লে আর কোনো জায়গায় পড়তে হবে না। আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদের গ্যারান্টি দেবো জিএনএম দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের হাতের মুঠোয়। ওকে, আচ্ছা, সাইটোকাইনিন যার সংকেত হচ্ছে C ten H nine N five O. দেখো এখানেও কিন্তু নাইট্রোজেন রয়েছে, এখানেও কিন্তু নাইট্রোজেন রয়েছে। আচ্ছা, ফল ও বীজে সংশ্লেষিত পিউরিন জাতীয় ক্ষারীয় হরমোন। দেখো এটা কিন্তু অম্ল নয়, এটা কি ক্ষারীয় হরমোন। উৎস কি, কোথায় থাকে? নারকেলের তরল শস্যে বা ডাবের জল, ভুট্টার শস্য, টমেটোর রস। আচ্ছা, এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হচ্ছে কাইটেনি কাইনেটিন, কাইনেটিন বা জিয়াটিন, জিয়াটিন ভালো করে মুখস্থ করবে। আচ্ছা, প্রধান কাজ কি? ডিভিশন করা, সেল ডিভিশন করা, কোষ বিভাজনে প্রধান ভূমিকা কাজ করে এটি। আচ্ছা, বার্ধক্য বিলম্বিত করে, পত্র পত্রমোচন রোধ করে এবং পাতাকে বেশি দিন সবুজ রাখে। আচ্ছা, একে কি বলা হচ্ছে? রিচমন্ড ল্যাং প্রভাব বলে। পরীক্ষায় আসবে রিচমন্ড রিচমন্ড ল্যাং প্রভাব কাকে বলে? যে বার্ধক্য বিলম্বিত করতে যে সাইটোকাইনিনের যে প্রয়োগ, ঠিক আছে, পত্রমোচন রোধ করতে এবং পাতাকে বেশি দিন ধরে রাখতে যে সাহায্য করে, এই যে পদ্ধতি, এটাকে বলা হচ্ছে রিচমন্ড রিচমন্ড ল্যাং প্রভাব। ওকে, পার্শ্বীয় বৃদ্ধি, অগ্রমুকুল কেটে দিলে কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটিয়ে গাছকে কি করে? ঝোপালো করে। মানে ঝোপালো করে বলতে এখানে বোঝানো হয়েছে যে গাছটা অনেক বড় হবে বা গাছের পাতাগুলো ওই সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে যাবে। ওকে, অর্থাৎ একটি গাছ রোগা থিন একটা গাছ রয়েছে, এই সাইটোকাইনিন প্রয়োগ করার জন্য সেই গাছটা এরকম বড় হয়ে উঠবে। ওকে, এটাই বলেছে। আচ্ছা, বিশেষ কিছু জানার বিষয় রয়েছে তোমাদের। অক্সিন হরমোন কাণ্ড ও পাতায় উৎপন্ন হওয়ার পর নিম্নমুখী, কি মুখী? নিম্নমুখী পরিবাহিত হয়। আচ্ছা, জিব্বেরেলিন কি হয়? পাতার মুকুলে উৎপন্ন হওয়ার পর সংবহন করার করার মাধ্যমে ঊর্ধ্ব ও নিম্ন উভয় দিকেই পরিবাহিত হয়। আর সাইটোকাইনিন কি? ফল ও শস্যে সংশ্লেষিত হয় এবং সংবহন কলা দ্বারা সব দিকে প্রবাহিত হয়। ইথিলিন হলো একটি গ্যাসীয় হরমোন। ইথিলিন কি? গ্যাসীয় হরমোন। কি করতে সাহায্য করে? ফলকে পাকাতে সাহায্য করে। ফলকে কি করতে সাহায্য করে? পাকাতে সাহায্য করে। অ্যাবসাইসিক অ্যাসিড উদ্ভিদের বৃদ্ধিকে রোধ করে এবং অঙ্কুরোদ্গমে বাধা দান করে। ফ্লোরিজেন নামক প্রকল্পিত হরমোন ফুল ফোটাতে সাহায্য করে। তাহলে এক হচ্ছে ফল পাকাতে এটা, আর এক হচ্ছে ফুল ফোটাতে ফ্লোরিজেন। তাহলে ইথিলিন কি কাজে লাগে? ইথিলিন কাজে লাগে হচ্ছে ফল পাকাতে, আর ফ্লোরিজেন হচ্ছে ফুল ফোটাতে। ওকে, তুলনামূলক যে পার্থক্যটি রয়েছে সেটি হচ্ছে অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন। দেখো, প্রথমেই আমি বললাম যে অক্সিন হরমোন উৎস কোথায়? কাণ্ড, মূল, অগ্রস্থ ভাজক কলায়। হ্যাঁ, জিব্বেরেলিনের উৎস কোথায়? বীজপত্রে। অক্সিন গেল, জিব্বেরেলিন গেল। আর সাইটোকাইনিন কোথায়? উদ্ভিদের ফল ও শস্যে। আচ্ছা, নাইট্রোজেন কিন্তু অক্সিনের মধ্যে রয়েছে এবং জিব্বেরেলিনের মধ্যে নেই এবং সাইটোকাইনের মধ্যে রয়েছে। দেখো, এটা সংকেত থেকে কিন্তু আমরা পেয়েছিলাম, তাই না? আচ্ছা, সংকেতগুলো ভালো করে মুখস্থ করবে। আচ্ছা, পরিবহন কি? এটা হচ্ছে নিম্নমুখী, এটা হচ্ছে উভয়মুখী, এটা হচ্ছে সর্বমুখী। প্রধান কাজ কি? অগ্রস্থ প্রকটতা, টপিক চলন এবং সুপ্তাবস্থা ভঙ্গ এবং খর্বতা প্রয়োগ। প্রচণ্ড শব্দ বাইকের এবং বাসের রাস্তায়, কিচ্ছু শুনতে পাওয়া যায় না, এতটা মাথা ধরে যায় না। যাই হোক, ওকে। আচ্ছা, অক্সিন ক্রিয়াস্থল কোথায়? অক্সিনের ক্রিয়াস্থল কোথায় জানো? অক্সিনের ক্রিয়া প্রধানত নিম্নমুখী হয়। আচ্ছা, এটা তো বললাম ক্রিয়াস্থল ঊর্ধ্বমুখী হয়, সর্বমুখী হয়। আচ্ছা, মুকুল এবং বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করতে অক্সিনের কোনো ভূমিকা নেই, কিন্তু মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে কে? জিব্রেলিন। অক্সিন কিন্তু এই কাজটা করে না। কি কাজ? মুকুল এবং মুকুল এবং বীজের সুপ্তাবস্থা, অর্থাৎ একটি তোমার বীজকে অঙ্কুরোদ্গম ফোটানো, সুপ্তাবস্থা ভঙ্গ।
এটা কিন্তু অক্সিনের কোনো কাজ নেই। আচ্ছা, এখানে কিন্তু সাইটোকাইনের কোনো কাজ নেই, তার মানে এই মুকুল এবং বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করতে সাহায্য করে একমাত্র জিব্রেলিন। ওকে, আচ্ছা, কৃত্রিম হরমোন কিছু রয়েছে, সেগুলো বিষয়ে আমরা জানবো। যে হরমোনগুলি ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে তৈরি করা হয় তাকে প্রাকৃতিক হরমোন বা কৃত্রিম হরমোন এর মতোই কাজ করে, তাকে বলা হচ্ছে কি কৃত্রিম হরমোন। সরি, ভুল হলো বলতে আমার, এটা যে ল্যাবরেটরিতে যে হরমোন তৈরি হয় সেটাই হচ্ছে কৃত্রিম হরমোন, তো এটা কিন্তু প্রাকৃতিক হরমোনের মতনই কাজ করে। আচ্ছা, এর নাম কি, অপর নাম plant growth regulators, plant growth regulators P G R S. আচ্ছা, ফুল ফর্মগুলি কি কি একটু দেখে নেই। Naphthalene acetic acid N A A, I B হচ্ছে ইন্ডোল বিউটারিক অ্যাসিড এবং আইপিএ ইন্ডোল প্রোপিওনিক অ্যাসিড এবং টু ডি অর্থাৎ যেটা বলা হচ্ছে four D, two four D, এটা হচ্ছে ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। ওকে, আচ্ছা, কৃত্রিম হরমোনের ব্যবহারগুলো কোথায় কোথায় লাগে? দেখো, শাখা কলমে ব্যবহার হয়, গোলাপ, জবা, আম গাছ, ডাল গাছে কেটে কৃত্রিম হরমোনগুলি বা এই যে কৃত্রিম অক্সিনগুলি এগুলো লাগালে দ্রুত মূল উৎপন্ন হয়। আচ্ছা, আগাছানাশক হিসাবে ধান বা গম গাছে বা জমিতে এইগুলো কিন্তু খুবভাবে মানে খুব ভালোভাবে ব্যবহৃত করা হয়, যার ফলে ফসলের ক্ষতি না করেই আগাছা মরে। আচ্ছা, ফলের মোচন রোধ, অর্থাৎ অল্প বয়সেই গাছের ফল পড়ে যাচ্ছে বা কচি ফলে অকালে ঝরে পড়া, এটা রোধ করতে কি স্প্রে করা হয়? টু ফোর ডি স্প্রে করা হয়। ওকে, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট। বীজহীন ফল উৎপাদন করতে আইবিএ এবং এনএ উৎপন্ন হয়, পার্থেনোকার্পির মাধ্যমে বীজহীন ফল বা টমেটো, বেগুন তৈরি করা হয়। আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ হরমোন রয়েছে যেগুলো আমরা একটু আগে বললাম। ইথিলিন, এটি একটি গ্যাসীয় হরমোন, এর কাজ কি? ফল পাকাতে সাহায্য করে এবং কাঁচা ফল কৃত্রিমভাবে পাকাতেও এটি ব্যবহৃত হয়। আচ্ছা, অ্যাবসিসিক অ্যাসিড কি বলা হচ্ছে? এ বি এ, এটা হচ্ছে হলো কি কাজ করে? এটা উদ্ভিদের বৃদ্ধি রোধ করে এবং বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে, পত্ররন্ধ্র বন্ধ করে বাষ্পমোচন কমায়। অর্থাৎ দেখো, এই হরমোনটা কিন্তু গাছের পাতার যে পত্ররন্ধ্র রয়েছে সেই পত্ররন্ধ্র কিন্তু বন্ধ করে দেয়। অর্থাৎ গাছে সালোক সংশ্লেষের মাধ্যমে যে সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি সেটাও কিন্তু, বা সূর্য থেকে আসা যে রশ্মি সেটা কিন্তু সালোক সংশ্লেষে রোধ করে কে? এই যে এ বি এ। ওকে, ফ্লোরিন কি করে? এটি প্রকল্পিত হরমোন, এটা ফুল ফোটাতে সাহায্য করে। আচ্ছা, স্ট্রেস হরমোন কিন্তু বলা হলো না, স্ট্রেস হরমোন বলা হয় অ্যাবসিসিকে বা anti gibberellin, anti gibberellin hormone বলা হয়, অ্যান্টি জিব্রেলিন হরমোন বলা হয়। ওকে, কিছু গুরুত্ব প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখো। ডাবের জল, নারকেল তরল জল, এটা কাইনিন সাইটোকাইনিন হবে। হ্যাঁ, একটি নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোনের নাম, এটা জিব্রেলিন, যেটা নাইট্রোজেন ছিল না। আগাছা বিনাশকারী কৃত্রিম হরমোন কোনটি? এটা হচ্ছে কৃত্রিম হরমোন বা অক্সিন হরমোন। গ্যাসীয় কোনটি? ইথিলিন। কোন হরমোন অ্যান্টি জিব্রেলিন বলা হয়? I B sorry A B A. উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে কে? অক্সিন, আমরা এর আগে দেখলাম। আচ্ছা, ফুল ফোটাতে সাহায্য করে কোন প্রকল্পিত হরমোন? ফ্লোরিজেন। অগ্রস্থ প্রকটতা ঘটায় কোন হরমোন? অক্সিন। উদ্ভিদের বার্ধক্য বিলম্বিত করে, কি বলবো আর রাস্তায় এত শব্দ হয় আমার মানে মাথা নষ্ট হয়ে যায়। যাই হোক, কি বলছিলাম, উদ্ভিদের বার্ধক্য বিলম্বিত করে, জরা রোধ করে, এটা হচ্ছে সাইটোকাইন। অর্থাৎ জরা রোধ করা বলতে কি বোঝায় এখানে? যে কোনো প্রাণী বা উদ্ভিদের যে বার্ধক্য সেটাকেই বিলম্বিত করে। বংশগত খর্বতা দূর করতে সাহায্য করে কোন হরমোন? জিব্রেলিন হরমোন, অর্থাৎ লম্বা করতে। খর্বতা বলতে কিন্তু এখানে বেটে বা খাটা। আচ্ছা, কৃত্রিম হরমোন অপর নাম কি? Plant growth regulators. Richmond Lang প্রভাব কোন হরমোন? এটা হচ্ছে সাইটোকাইনিন। আচ্ছা, কিছু একটু বড় প্রশ্ন দেখো, কৃষিকার্যে কৃত্রিম হরমোনের তিনটি ভূমিকা রাখে, শাখা কলম, হ্যাঁ, আগাছানাশক, বীজহীন। আচ্ছা, অক্সিন ও জিব্রেলিনের মধ্যে পার্থক্য, এগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। ওকে, যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সকলে ভালো লেগেছে। একটি লাইক এবং একটি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দাও তোমাদের জয়ন্তদা আবার নতুন করে শুরু করেছে। ওকে, তো যারা যারা শুরু করছো জিএনএম প্রিপারেশন, তারা আমার ক্লাসগুলো দেখতে পারো। তাদের প্রত্যেককে বলবো আমার দেওয়া যে নোটসগুলো বা যে পিডিএফগুলো রয়েছে ডেসক্রিপশনে সেগুলি পড়ো, এবং যে ভিডিওতে যে বিষয়গুলো বোঝানো হয়েছে, যে কোশ্চেনগুলো দেখানো হয়েছে, যে টপিকগুলো বোঝানো হয়েছে সেইগুলো ভালো করে পড়লে দ্বিতীয়বার আর কোনো বই বা কোনো নোটস পড়তে হবে না আশা করি, এবং সমস্ত বিষয়গুলো তোমাদের কমন পড়বে। ওকে, তো thank you, thank you so much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।